স্টেডিয়ামে খেলা দেখতে আসা দর্শকদের খাবার বা পানি কিনতে বেশি অর্থ খরচ করতে হয়। বহুদিন ধরেই এই নিয়ে দর্শকদের অভিযোগ ছিল। সেই সমস্যার সমাধানে নতুন উদ্যোগ নিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। চলমান PAKISTAN সিরিজের প্রথম ম্যাচে খাবার বা পানি নিয়ে স্টেডিয়ামে যাওয়ার অনুমতি পেয়েছিলেন দর্শকরা। তবে এক ম্যাচ পরেই সেই সিদ্ধান্ত থেকে সরে আসলো বিসিবি। আবারও পুরনো নিয়মে ফিরে যাচ্ছে দেশের ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। PAKISTAN সিরিজের বাকি দুই ম্যাচে কোনো দর্শক খাবার বা পানি নিয়ে গ্যালারিতে প্রবেশ করতে পারবেন না। মূলত নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে এমন সিদ্ধান্ত নেয়ার কথা জানিয়েছে বিসিবি। এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিসিবি বলেছে, BANGLADESH ও PAKISTAN মধ্যকার আন্তর্জাতিক টি-20 সিরিজের দ্বিতীয় ও তৃতীয় টি-20 ম্যাচ আগামী 22 এবং 24 জুলাই অনুষ্ঠিত হবে। এই দুই ম্যাচ দেখতে আগ্রহী দর্শকদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে, বিশেষ নিরাপত্তাজনিত কারণে কোনো প্রকার খাবার বা পানি নিয়ে শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে।